সুধী সনাতনী গৌরভক্ত মণ্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বিলথৈ, পানিসাগর, ধর্মনগর, ত্রিপুরা, আগরতলা যে হরে কৃষ্ণ নামহট্ট মন্দির রয়েছে, সেই হরে কৃষ্ণ নামহট্ট মন্দিরে আগামীকাল এক বিশাল বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। সেখানে মহাত্মাদের আগমন ঘটবে। সেই উপলক্ষে শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সেন্টারের সমস্ত ভক্তবৃন্দরা যুক্ত হয়েছেন সবজি আমানি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মাতাজিরা আগামীকালের এই বৈষ্ণব সেবার সবজি আমানি করছেন। তাদের সাথে আমরা একটু যুক্ত হবে, একটু কথা বলবো। মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। ভালো আছি প্রভু।
এই যে বিলথৈ শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সেন্টার রয়েছে, এই নামহট্ট সেন্টারে আপনি কতদিন থেকে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, 7 বছর হইব।
5 থেকে 7 বছর হয়েছে এই নামহট্ট সেন্টারের সাথে আপনি যুক্ত হয়েছেন।
7 বছর। হ্যাঁ হ্যাঁ
এখানে যে ফেস্টিভ্যাল গুলো হয়, বড় বড় অনুষ্ঠান, যে বৈষ্ণব সেবাগুলো হচ্ছে, আপনারা এসে সহযোগিতা করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে সেবাগুলো আপনারা করেন, এই যে সহযোগিতা করছেন, কেমন লাগে আপনাদের অনুভূতি?
হ্যাঁ, খুব ভালো লাগে।
তাই?
সেবা কাজ করতে আমাদের খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
আচ্ছা, কোনো বিরক্তবোধ তো মনে হয় না?
না না।
ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকতে ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আরেকজন মাতাজির সাথে আমরা একটু যুক্ত হব। আচ্ছা, আপনার কেমন লাগে এই সেবা করতে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কোনো বিরক্তিবোধ, কোনো ঝামেলা হয় না?
না,
সবসময় আপনাকে ডাকলে আপনি সেবা করতে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বাড়ির পাশে এই ধরনের হরে কৃষ্ণ নামহট্ট সেন্টার গুলো রয়েছে ইসকনের, যারা এখন সেবায় যুক্ত হয় না, যা যায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তাদেরকে আসলে কি যাওয়া উচিত?
ওদের মানে কি বলবো, সেবা বা ঠাকুরের প্রতি কোনো ইয়ে নেই, না না, ওদের ভেদাভেদ নাই, তাহলে কি হবে, আসবে কিভাবে?
ভেদাভেদ থাকা উচিত নয় আপনি বলছেন। আচ্ছা, তাহলে গিয়ে সেবা করা উচিত এবং সহযোগিতা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
ধন্যবাদ আপনাকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আমরা আরেকজন মাতাজির সাথে যুক্ত হবো। মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। ভালো আছি, খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি কি সবসময় আসেন সেবাতে?
সব সময়।
আচ্ছা, তো কোনো বিরক্তিবোধের কোনো ব্যাপার নেই, সবসময় যুক্ত থাকেন।
না না, সব সময়।
হরে কৃষ্ণ।
তার সাথে অনেক জায়গা গিয়েছি।
অনেক জায়গায় গিয়েছেন সেবা করার জন্য,
আমি তো মায়াপুরে গিয়ে এসেছি।
মায়াপুরে গিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা চাইবো যেন আপনারা আজীবন ভগবানের সেবায় যুক্ত থাকবেন এবং ভগবানের প্রসাদ আস্বাদন করবেন।
খুব ভালো লেগেছে। মায়াপুরে গেছি অনেক অনেক, মানে 5-6 দিন থেকেছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, সব সময় কি এই সেবায় আপনারা আসেন?
খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকে প্রায় আমার মনে হয় এই কালকের যে বৈষ্ণব সেবা রয়েছে সেই অনুষ্ঠানে প্রায় 200-রও অধিক লোকের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সেখানে মাদাপুরি থেকে বিভিন্ন রকম আইটেম সেখানে ভক্তদের উদ্দেশ্যে বিতরণ করা হবে। আপনাদের এই সৌহার্দ্যপূর্ণ যে মনোভাব, সেটা দেখে আমরা অত্যন্ত মুগ্ধ। আমরা বিলথৈ যারা এখনো আসেনি এই নামহট্ট সেন্টারে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই বিলথৈ হরে কৃষ্ণ নামহট্ট সেন্টার ভ্রমণ করে যাবেন এবং এখানের ভক্তদের যে কৃষ্ণ প্রেমের আনন্দ সেটা আপনারা নিয়ে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম
জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়।